মশক নিধন ও পরিচ্ছন্নতা রক্ষায় 10টি জোনে নিয়মিত অভিযানের পাশাপাশি বিশেষ অভিযান চালাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। শুক্রবার সকালে Dhanmondi Society আয়োজিত রবীন্দ্র সরোবরে মশক নিধন ও পরিচ্ছন্নতা অভিযান কর্মসূচিতে একথা জানান স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী। তিনি আরও বলেন, মশক নিধনে এমন কোনো উদ্যোগ নেওয়া হবে না যাতে পরিবেশের ক্ষতি হয়। এ সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, আসন্ন বর্ষা মৌসুমকে সামনে রেখে এখন থেকেই অভিযান পরিচালনা করা হচ্ছে। এর আগে একটি সচেতনতামূলক র্যালি রবীন্দ্র সরোবর থেকে শুরু করে ধানমন্ডি লেকের বিভিন্ন স্থান ঘুরে একই স্থানে এসে শেষ হয়। সিটি কর্পোরেশনের কর্মী ও বিভিন্ন সংগঠন ও সংস্থার কয়েকশো স্বেচ্ছাসেবী কর্মসূচিতে অংশ নেন।
ধানমন্ডি এলাকার একটি পরিকল্পিত পরিকল্পনা আপনাদের থাকা দরকার। আপনারা পরিকল্পিত পরিকল্পনা আমাদের কাছে নিয়ে আসেন, আপনাদেরকে আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে প্রয়োজনীয় সহযোগিতা করব, যাতে এই ধানমন্ডি এরিয়াতে কোনো ধরনের অপরিষ্কার, ময়লা অথবা দুর্গন্ধ জাতীয় কোনো কিছু না থাকে।
যখন আমরা আমাদের এই হাউজিংগুলোকে প্রাইভেট সেক্টরে দিলাম, তখন থেকে কিন্তু আমাদের এই গ্রিন এবং আমাদের যে জলাশয় এগুলো হারিয়ে যাচ্ছে। তো এভাবে যদি হারাতে থাকে তাহলে 2050 সালে ঢাকা একটি পরিত্যক্ত নগরীতে পরিণত হবে। তো আমরা কি সেটা হতে দিতে পারি? আমরা সেটা কখনোই হতে দিব না। আমরা ঢাকাকে বাঁচিয়ে রাখবো আমাদের পরবর্তী প্রজন্মের জন্য।